ভাবটি কি? ভাবটি হলো আমাদের চেয়ারম্যান স্যারের সম্মানে একটি কবিতা রচনা করা। আমি যখন পাণ্ডুলিপিটা তৈরি করলাম, মানে এখনো ছাপাতে পারিনি, তো একদিন ভাবলাম যে স্যারের জন্য যেহেতু কবিতা লিখেছি, একটু ম্যাডামকে দেখাই, ম্যাডাম কি বলে। দিলাম, ম্যাডাম বলে ভালোই তো হয়েছে, তোমার স্যারকে একটু পড়ে শোনাও। তাই আজকে আপনাদের সামনে আমি দাঁড়ালাম। কবিতার নামটি হলো দেশ দ্রষ্টার ছায়াতলে। দেশ দ্রষ্টার ছায়াতলে। তো এই কবিতাটি আমি স্যারের জন্য উৎসর্গ করলাম। আমার ছোটখাটো ভুলের জন্য গুণীজনের গুণে মার্জনীয়, তাই স্যারের সম্মানে আমি প্রথমে চারটি লাইন সম্মানসূচক বলছি। আমাদের স্যার অতীব সম্মাননীয়, গুণীজনেরা সর্বদা থাকেন পাশে। আমি যেন অতি নগণ্য, সম্মানটি কুড়াই একটু হ্রাস। হ্যাঁ, কবিতা দেশ দ্রষ্টার ছায়াতলে। কবিতা পুরোটা না, প্রথম থেকে কিছু আর লাস্ট শেষ থেকে কিছু কবিতা। আপনি আমাদের শ্রদ্ধেয় গুরুজন, আলোকবর্তিকা সকলের প্রাণে, মায়া মমতায় বেঁচে থাকি আমরা আপনার ছায়া শান্তির টানে। আপনাকে জানাই অন্তরের শ্রদ্ধা, আপনি আমাদের প্রেরণাদীপ্ত বাতি, সৃজনশীল পথে এক আলো আলো দীপ্তমান, ভালো কাজে হবে যেন অগ্রগতি। স্যার, আপনি চিরকাল থাকুন দীপ্তমান, হৃদয় রাখিব পরম শ্রদ্ধেয় পতিতমান, ভালো মন্দ দিশারিতে থাকিবে আহ্বান, যেন আপন ছায়া সফলতা মূর্তিমান। সমাজে বাঁচার সাহস দেন যেন আপনি, নীরব ভূমিকায় ছায়াস্বরূপ রাখেন সারণী। আপন মনে হৃদয় জাগিয়ে এক আশা, শান্তির বার্তায় সঞ্চারিত হবে সেই ভাষা।
এই সমাজে গ্রন্থিত আপনি চিরন্তন এক মুকুট, স্পন্দনে রাখিব হৃদয় আলিঙ্গনের চিরকুট। স্যার, আপনি পথ প্রদর্শক, শ্রেষ্ঠতম মহিয়ান, সান্ত্বনার বাণী সমাজে রবে চিরকাল বহমান। ধন্যবাদ।
ধন্যবাদ।